Hello guys, welcome to Surojit Ishita vlogs. আমি সুরজিৎ।
আর আমি ঈশিতা।
তো তোমাদের সবাইকে আজকে শুভ সরস্বতী পূজার শুভেচ্ছা, আর তার সঙ্গে সঙ্গে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আমার ভ্যালেন্টাইন তো আমার সঙ্গেই আছে, আশা করছি তোমাদের ভ্যালেন্টাইন্স ডে আজকে তোমাদের সাথে আছে। তো আজকে হচ্ছে শুভ সরস্বতী পুজো, আর শুভ সরস্বতী পুজোতে একটা কাজ করতে চলেছি আমরা দুজনে মিলে।
আমাদের কাছে এবার সরস্বতী পুজোটা একটু অন্যরকম, কেননা এবার আমাদের রিত্রর সরস্বতী পুজোতে হাতে খড়ি হবে। আজকে থেকে রিত্রর পড়াশোনা জীবনের আর কি দিন শুরু হয়ে যাবে। মা সরস্বতী দেবীকে আরাধনা জানিয়ে রিত্র আজকে থেকে পড়াশোনা শুরু করবে। তাই রিত্রর আজকে আমরা এবার প্রথম হাতে খড়ি দেবো। আগের বার দিইনি, তাই এবার রিত্রর হাতে খড়ি। তাই জন্য এবার আমাদের কাছে সরস্বতী পুজোটা সত্যি একটু অন্যরকম।
অন্যরকম মানে কি খুবই স্পেশাল, কারণ হচ্ছে একদিকে ভ্যালেন্টাইন্স ডে আর একদিকে হচ্ছে তোমার সরস্বতী পুজো, আর সঙ্গে সঙ্গে আমার সোনাটার হাতেও খড়ি।
খড়ি
তো আজকের দিনটা আশা করছি তোমাদের সবার ভালো যাবে, আমাদের তো ভালো যাবেই, আর আমরা উইশ করছি যাতে তোমাদের সবার ভালো যায়। তোমরা সবাই আজকের দিনটা খুব এনজয় করো, খুব ভালো থাকো, হ্যাঁ সবাই খুব ভালো, খুব খুশি, খুব ভালোভাবে কাটাও। তো চলো দেখো আজকে আমরা রিত্রকে কিভাবে হাতে করে দিচ্ছি।
হাতে খড়ি দেয়
তো পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর রিত্রর পুরো হাতে খড়ির জার্নিটা। চলো। হ্যালো গাইস, তো আজকে হচ্ছে রিত্রর হাতে খড়ি। তো দেখো রিত্র এখন হলুদ মাখছে। বাবা আজকে তোমার হাতে খড়ি?
হ্যাঁ, আমার হাতে করে হাতে স্নান করবো, তারপরে হাতে করে আসবে, তারপরে পুজো হবে।
হ্যাঁ। ও তুমি ঠাকুরের সামনে পুজো দেবে আজকে, ব্রাহ্মণের সামনে?
হুম হুম হুম
তো আজকে তোমার হাতে খড়ি, আজকে অ আ লিখবে তুমি, এই জন্য কি হলুদ দিয়ে স্নান করছো, হলুদ মেখে?
হুম হুম হুম।
ও সোনা রে, এখন অঞ্জলি দেবে না বাবা তুমি আজকে?
হ্যাঁ, আমি রেখে তারপরে নলি দেবো, তারপরে নলি দিয়ে তারপরে আমি ডাব খাবো।
ও ও আচ্ছা। আমার গাইস দেখো আজকে হচ্ছে রিত্রর হাতে খড়ি, তাই আমরা রিত্রকে আমাদের রাধে কৃষ্ণর স্লেট পেন্সিলটাই দিয়েছি। তো এটা সুন্দর করে সাজানো হয়েছে।
করে, তাই তৃষাকে দিয়ে আমরা একটু সুন্দর করে দেখো স্লেটটা ডেকোরেশন করলাম।
তো
সত্যি স্লেটটা খুব পছন্দ হয়েছে আমার, খুব ভালো লাগছে। আর রিত্ররও খুব ভালো লেগেছে স্লেটটা।
আসুন, আর আমারও খুব ভালো লেগেছে। আমাদের আমাদের তৃষা মোনা, আমাদের সোনাটা খুব সুন্দর কাজ করেছে, এর জন্য তৃষাকে মানে আমাদের তরফ থেকে অনেক ধন্যবাদ। আজকে এখানে সরস্বতী পুজো আমাদের পাশে বাড়িতে, এখানেই হবে হচ্ছে আজকে রিত্রর হাতে খড়ি। রিত্রর স্লেট এখানে এসে গেছে।
পুরো সাজানো হয়ে গেছে। এই একটা এখানে বোন আছে, এখানে পুরোহিত মশাই বসে আছে। একটু পরেই আমাদের পুজো শুরু হয়ে যাবে। দিদি এসে গেছে রেডি হয়ে। দিদির আজকে খুব তাড়া, সকাল থেকে দৌড়াদৌড়ি করছে খুব। তো সরস্বতী মার চরণের সামনে আজকে আমার বাবার হবে হাতে করে। আর
বলবে হ্যাঁ,
বলবে দাদুর সাথে সাথে, হ্যাঁ
বলো। ওম জয় জয় দেবী চরাচর সারে উঁচু যুগ শোভিত মুক্তাহারে।
ওম জয় জয় দেবী মুক্তাহারে।
আবার
সোনার এখন হাতে খড়ি হবে।
ডি এ ওই
ইয়ে, আজকে তোমার হাতে খড়ি হয়ে গেল, ইয়ে
ঠিক আছে।
হয়ে গেছে বাবা। বলো
ভালো।
বলো জয় সরস্বতী মা, হাত জোর করে বলো জয় সরস্বতী মা, জয় সরস্বতী মা। বলো আমাকে বিদ্যা বুদ্ধি দাও। জয় সরস্বতী।
আমার অলরেডি আছে।
বিদ্যা না থাক, বুদ্ধি বহুত চালাক আছে। দাও দাও। তো দিদি আমাদের পুজো সমাপ্ত, ভালো মতো হয়ে গেছে। পুরুষ মশাই আমাদের পুজো ভালো মতো হয়ে গেছে তাহলে। চলো হয়ে গেছে পুজো আমাদের, আমার রিত্রর হাতে করে একবার প্রণাম নিয়ে নাও সবাই, পুরোহিত মশাই একবার প্রণাম নিয়ে নাও। এই নানুকে দিয়ে একবার প্রণাম করিয়ে দাও। যা বাবা যা যা, পুরোহিত মশাই প্রণাম করো একবার। তো আমাদের সরস্বতী পূজা হয়ে গেল আজকে, নানুর হাতে খড়িও হয়ে গেল। তোমরা সবাই আশীর্বাদ করো যাতে ও বড় হয়, ও পড়াশোনায় ভালো হয়। বাবা প্রণাম করো, বাবা প্রণাম কর, পায়ে ধরে প্রণাম কর, প্রণাম করো পায়ে ধরে। ও শোনা, ও শোনা, ও
আসি, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে আসো। এই যে, এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো এখন পুজোটা দিয়ে, মনটা খুব ভালো লাগলো।
তাহলে কেমন হলো? হ্যাঁ
রিত্রর হাতে খড়ি হয়ে গেল, খুব খুশি আজকে।
হ্যাঁ, পুজোটা ভালো লেগেছে তোমার?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
ঠিক আছে। সৃজা তোর ভালো লেগেছে?
হ্যাঁ,
আচ্ছা, হ্যালো গাইজ, আমরা এখন এসে গেছি কমার্স কলেজে, শিলিগুড়ি কমার্স কলেজে। এই সন্টু আছে, তো
আমরা আগের বারের মতো এবারও চলে এসেছি কমার্স কলেজে।
গাইস, তারপর আমরা চলে আসলাম শিলিগুড়ি কলেজে। দেখো রাস্তার দুধারে কিন্তু খুব ছাত্রছাত্রীদের ভিড়। আর তোমরা তো জানোই সরস্বতী পুজো মানে হচ্ছে মেয়েদের শাড়ি আর ছেলেদের পাঞ্জাবি। আমরাও যখন আর কি আমি যখন ছোট ছিলাম তখনই সরস্বতী পুজোর জন্য কিন্তু অপেক্ষা করে থাকতাম যে কবে সরস্বতী পুজো আসবে আর একটু শাড়ি পরবো। আর আমাকে কেমন লাগছিল ভিডিওতে তোমরা কিন্তু জানিও। আর দেখো মাঠে কিন্তু প্রচুর ভিড়।
দেখে ফেলেছে ও।
আজকে সরস্বতী পুজোয় ভ্যালেন্টাইন্স ডে পরে সত্যি খুব ভালো লাগছে।
তো হ্যাঁ, তো মানে সরস্বতী
মানে বাঙালিদের প্রেম আর ভ্যালেন্টাইন্স ডে, সত্যি সরস্বতী পুজো মানেই তো বাঙালিদের প্রেমের দিন, দুটোই একদিনে পড়ে একদম একাকার হয়ে গেছে ভালোবাসা।
আজকে মানে ভালোবাসা উপচে পড়ছে, কারণ সরস্বতী পুজো আর সাথে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, মানে বুঝতেই পারছো ব্যাপারটা কি হতে চলেছে আর কি।
ব্যাপারটা পুরো মাখো মাখো,
মাগো হয়ে গেছে। আর এইদিকে ভিড় দেখলেই বুঝতে পারবা, আমার ভাগ্নি আমাদেরকে শেষ পর্যন্ত খুঁজে পেয়ে গেছে। ও হেঁটে হেঁটে আসতেছে, ওই দেখো আর এদিকে ওকে দৌড়াদৌড়ি করছে।
হ্যালো,
তো আজকে কেমন লাগছে তোর সরস্বতী পুজো?
সেই মজা, সেই মজা।
তার মানে আজকে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে দুটোই তো এক, পুরো মজা হচ্ছে কি না?
হ্যাঁ হ্যাঁ, আমি আসছি তাও অনেকক্ষণ আগে আসছি।
কখন এসেছিলি এখানে? তোর বান্ধবীরা কি চলে গেছে নাকি?
না, ওরাও আছে, ওরাও ওদিকে আছে।
ওরা ফাইনালি গাইজ আমরাও মাঠে এসে গেছি। আমরা কাপলস বিয়ে হয়ে গেছে, কিন্তু আজকেও আমাদের কাছে সরস্বতী পুজোটা যেন মানে সে আগে শেষই হচ্ছে না, সে আগের মতনই মজাটা অনুভব করছি আমরাও।
শেষই হচ্ছে না সেই, মানে আগের মতো বলতে গেলে বিয়ের
আগে যেই মজাটা অনুভব করা
আগে যেই মজাটা আর কি করতে পারেনি Surojit, তো ওটাই বলতে চাইছি।
বলতে চাইছি এখন করছি আর কি, কেননা বিয়ের আগে তো আমরা ঘুরতে আমাদের আমার সৌভাগ্য হয়নি, তো এখন আমি ঘুরে নিচ্ছি,
ভালো ভালোবাসায় কোনো যে সরস্বতী বিয়ে হয়ে গেলে যে ভালোবাসা কমে যায় বা সরস্বতী পুজো পালন করা যায় না, এটা কোনো ব্যাপার না।
ব্যাপার না।
সবকিছু নিজেদের উপর ডিপেন্ড করে, তোমরা চাইলে সবই করতে পারো, না চাইলে কিছুই করতে পারো।
একদম একদম একদম
যে সরস্বতী পুজো মানে শুধু কাপল সেটা কোনো ব্যাপার না। সরস্বতী পুজো মানে কাপল, বিবাহিত স্বামী স্ত্রী সবাই,
সবাই। তাই আমরাও অ্যাকচুয়ালি আমরাও আমাদেরও মনে হচ্ছে আমরা কাপলসই আছি, এরকম মনে হচ্ছে না যে আমরা বিয়ে করে এনজয় করছি।
ওটাই তো, সবকিছু নিজের উপর,
আমারও মনে হচ্ছে আমার গার্লফ্রেন্ড ও মনে হচ্ছে, আমারও ভ্যালেন্টাইন্স ওই মনে হচ্ছে, আমার সরস্বতী মা ওই মনে হচ্ছে, মানে সব মিলিয়ে বলতে পারো যে আজকে মানে ভ্যালেন্টাইন্স আর সরস্বতী পুজো দুটোই আমাদের কাছে হেভি লাগে, মাগো ব্যাপার হয়ে গেছে আর কি।
পুরো মাখো মাখো ব্যাপার।
মানে
তা চলো আমরা দেখাই কমার্স কলেজ পুজোগুলো তোমাদেরকে একটু ঘুরে যতটা পারবো।
নানুকে।
এখন আমরা ঢুকছি শিলিগুড়ি কলেজের বাণিজ্য বিভাগে। এখানের থিমটা ছিল হচ্ছে বিশ্ব বাংলা। বিশ্ব বাংলা থিমটা কিন্তু সেদিন খুব ভালো লাগছিল প্যান্ডেলের মধ্যে। আর শিলিগুড়িতে এই কমার্স কলেজে আর কি শিলিগুড়ি কলেজের মধ্যে যে কটা প্যান্ডেল হয় ওই দু তিনটে প্যান্ডেল কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে।
এই জন্য বলছি। কিরকম খেতে? খেয়ে দেখো কিরকম খেতে।
খুব ভালো খেতে, খুব ভালো।
হ্যাঁ।
আমাদের আজকে ঠাকুর দেখা শেষ হয়ে গেল। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।